দেশ জুড়ে পালিত হচ্ছে মহাশিবরাত্রি। এদিন শিবের মাথায় জল ঢেলে মহাদেবের আরাধনায় মগ্ন হয়েছেন সকলে। মহাশিবরাত্রি উপলক্ষে শিব মন্দিরগুলিতে উপচে পড়েছে ভক্তদের ভিড়। এমনই এক শিব মন্দির হল তমলুকের চক্রেশ্বর শিব মন্দির। মহাদেবের ছলনায় গান্ধারী শিব পুজো দিতে না পারার আক্ষেপ এবং পরে যুধিষ্ঠির, ভীম ও অর্জুনের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল তমলুকের চক্রেশ্বর শিব মন্দির। চারটি শিবলিঙ্গ দ্বারা বেষ্টিত মহাভারতে উল্লেখিত এই মন্দির আজও প্রকট। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে অলিতে গলিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রাচীন মন্দির। বেশ কিছু মন্দিরের নাম পুরাণ, মহাভারত সহ বিভিন্ন প্রাচীন গ্রন্থে আজও উল্লেখিত। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে রয়েছে একটি প্রাচীন শিব মন্দির, যা প্রাচীন গ্রন্থ মহাভারতে উল্লেখিত, কিন্তু তার ইতিহাস আজও সেখানকার মানুষের কাছে অজানা। এই শিব মন্দিরের অজানা কাহিনী শুনলে অবাক হতে হবে আপনাকেও।
দ্বাপর যুগ থেকে বলছি, দ্বাপর যুগ থেকে এনার হচ্ছে যে ওই কুন্তি গান্ধারী অজ্ঞাতবাস অবস্থায় এনাদেরকে পুজো করেছিলেন। পুজো করে বেরিয়ে যাচ্ছেন। আচ্ছা, সেই সময় আপনার এই এই পঞ্চপাণ্ডবরা এসে তার মধ্যে তিন ভাই, যেমন যুধিষ্ঠির, ভীম, অর্জুন, তিনটি প্রতিষ্ঠা করেছিলেন, তিনটে শিবলিঙ্গ। এই এবং এখানে ওই আপনার সমস্ত এটে হয়, যেমন অনুষ্ঠান টান যেগুলো সোমবার হলে বিশেষ পুজো হয়, আর আপনার এই শিবরাত্রি বিশেষ পুজো হয়। হ্যাঁ, এবং ওই আপনার নীলে গাজন টাজন, চৈত্র মাসে যে গাজনটা হয় সেই গাজনের
অর্থাৎ পঞ্চপাণ্ডব অজ্ঞাতবাসে এখানে এসেছিলেন।
অজ্ঞাতবাসে
কটা শিবলিঙ্গ রয়েছে এখানে?
চারটি শিবলিঙ্গ রয়েছে।
পূর্ব মেদিনীপুর জেলার তমলুক রাজ্য তথা দেশের অন্যতম প্রাচীন শহর, যার প্রাচীন নাম ছিল তাম্রলিপ্ত নগরী। ইতিহাসের পাতায় এখনো অমলিন তাম্রলিপ্ত নগরীর কথা। প্রাচীন তাম্রলিপ্ত এই নগরীতে বেশ কিছু পুরনো মন্দির রয়েছে, যার নিদর্শন মহাভারত থেকে পুরাণেও উল্লেখিত রয়েছে। তেমনই এক শিব মন্দিরের নিদর্শন হল তমলুকের চক্রেশ্বর শিব মন্দির। মহাভারতে বর্ণিত এই শিব মন্দির আজও প্রকট তমলুক শহরে। ওই এলাকায় জনশ্রুতি রয়েছে যে মহাভারতের সময় থেকে আজ ইতিহাসের সাক্ষী হিসেবে তমলুক শহরের ঐতিহ্য বহন করে চলেছে এই শিব মন্দির, যার নানান নিদর্শন পাওয়া যায় মহাকাব্য মহাভারতে।
প্রাচীন মন্দিরগুলির মধ্যে একটি হলো চক্রেশ্বর শিব মন্দির। কথিত আছে, পাণ্ডবদের অজ্ঞাতবাসের সময় পঞ্চপাণ্ডব সহ কুন্তি ও দ্রৌপদী পুজো দিয়েছিলেন এই শিব মন্দিরে। চক্রেশ্বর মন্দিরে রয়েছে মোট চারটি শিবের লিঙ্গ। জানা যায় তার মধ্যে একটি স্বয়ং প্রকটিত হয়েছে। কথিত আছে তৎকালীন সময় তিনটি বাকি শিবলিঙ্গ প্রতিষ্ঠিত করেছিলেন যুধিষ্ঠির, ভীম ও অর্জুন। মহাভারতের কাহিনী বা কথিত কাহিনী যাই থাকুক না কেন, এই মন্দিরে শিবের পুজো আজও হয়ে আসছে জাঁকজমকভাবেই। এখানে প্রতিদিন সকালে শিবের পুজো হয়। প্রতি সোমবার মহাদেবের বিশেষ পুজো হয় এখানে। এছাড়াও শিব চতুর্দশী তিথিতে বিশেষ পুজো পাঠের আয়োজন করা হয় এখানে। প্রতি বছর চৈত্র মাসে গাজন ও চৈত্র সংক্রান্তির দিন চড়ক পুজোও হয়। চক্রেশ্বর শিব মন্দিরটি তাম্রলিপ্ত পৌর ভবনের কাছেই অবস্থিত। চাইলে আপনিও ঘুরে আসতে পারেন এমন এক ইতিহাস বিজড়িত মন্দিরে। Bureau report, Oneindia Bangla.